কোরআন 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 জীবন করে সুমহান কোরআন কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলহামদুলিল্লাহ, তা দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার ক্লাস করছেন, আলহামদুলিল্লাহ আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। আজ বেশ কয়েকদিন ধরে ক্লাস চলছে Nurani quida থেকে। গতকালকে আমরা পড়েছিলাম খাড়া যাবার পড়েছিলাম আমরা, তার আগে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়া মাদ্দা হয়ে গেছে। হ্যাঁ, এবার মাদ্দা চ্যাপ্টার প্রায় শেষের দিকে। তো খাড়া জের যেটা আমরা পড়বো আজকে, আমরা আগে দেখা একটা আলিফ ইয়া ওয়াও, এটা যে খাড়া যাবার, খাড়া জের উল্টা পেশ। এই যে আলিফ মাদ্দাকে, এটা আলিফের ডান দিয়ে যাবার তাহলে তাকে আলিফ মাদ্দা বলে, ইয়া সাকিন ডান দিকে জের তাকে ইয়া মাদ্দা বলে, ওয়াও সাকিন ডান দিকে পেশ তাকে ওয়াও মাদ্দা বলে। এবার খাড়া যাবার ঠিক আলিফ মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, আর উল্টা পেশকে ওয়াও মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তাহলে বোঝা আসলো আমাদের কি বললাম, খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, উল্টা পেশকে ওয়াও মাদ্দার মতো একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সবারই সংজ্ঞা আলাদা আলাদা ইনশাল্লাহ পড়ানো হয়েছে, যদি না বুঝতে পারেন আগের ভিডিওগুলো আরেকবার করে দেখবেন, সকলে বুঝে চলে আসবে। তো আগে যেটা পড়াবো এই খাড়া জেরটা পড়াবো। খাড়া জের এটা হয়ে গেছে আমাদের, আগামীকাল ইনশাল্লাহ এটা হবে। তো আজকে খাড়া জের পড়াবো। বা খাড়া জেরটার নিয়মটা দেখলে একবার, যেমন বা, এটা বা ইয়াজের বি, এটা কি বা ইয়াজের বি, ইয়া সাকিন ডান দিয়ে জের ইয়া মাদ্দা, বা ইয়াজের বি, বা খাড়াজের বি। এই যে বা ইয়াজের বি আর বা খাড়াজের বি দুটো কিন্তু একই পরিমাণ টান দিয়ে পড়তে হবে আপনাকে। একটাই জিনিস, খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো একালে পরিমাণ টান দিয়ে পড়তে হয়। বা ইয়াজের বি যেমন টান দেবেন আপনি, বা খাড়াজের বিও সে একই টান দিয়ে পড়তে হবে আপনাকে। বা ইয়াজের বি, বা খাড়াজের বি, তো বুঝে আসলো। এবার আলিফ থেকে ইয়া পর্যন্ত যেটা তার উপরে খাড়া জেরকে কীভাবে যোগ করে পড়া হয় সেটাকে লিখে দেখায় আগে আপনাকে।
আগে লিখে নিতে পড়বো ইনশাল্লাহ। এবার দেখেন আলহামদুলিল্লাহ আমরা পুরোটা লেখলাম আলিফ থেকে ইয়া পর্যন্ত। দেখেন প্রত্যেকটা নিচে কিন্তু একটা লম্বা দাঁড়িয়ে আছে, একটা আলিফের নিচে একটা লম্বা দাঁড়ি, হ্যাঁ এটা এখন হামজা। আলিফের ওপরে যখনই কোনো জাবার জের পেশ, খাড়া জাবার খাড়া জের উল্টা পেশ যা কিছু চলে আসবে তখন সেটা হামজা হয়ে যাবে। তো এখন ধরুন আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেক অক্ষর নিচে একটা লম্বা দাঁড়িয়ে আছে, এই দাঁড়িটা হচ্ছে খাড়া জের, বুঝা যাচ্ছে? পড়ার নিয়ম কি, যেমন বা ইয়াজের বি যেমন পড়েছি আমরা, আলিফ ইয়া মাদ্দাকে যেমন পড়েছি, ঠিক সেরকমই খাড়া জেরকে ঠিক সেরকমই পড়তে হবে আপনাকে। দেখেন হামজা খাড়া জের ই, বা খাড়া জের বি, তা খাড়া জের তি, সা খাড়া জের সি, জিম খাড়া জের জি, হা খাড়া জের হি, খ খাড়া জের খি, দাল খাড়া জের দি, জাল খাড়া জের জি, র খাড়া জের রি, জা খাড়া জের জি, সিন খাড়া জের সি, শিন খাড়া জের শি, صاد খাড়া জের সি, জদ খাড়া জের জি, ত খাড়া জের তি, জ খাড়া জের জি, আইন খাড়া জের ই, গাইন খাড়া জের গি, ফা খাড়া জের ফি, কফ খাড়া জের কি, কাফ খাড়া জের কি, লাম খাড়া জের লি, মিম খাড়া জের মি, নুন খাড়া জের নি, ওয়াও খাড়া জের উই, হা খাড়া জের হি, হামজা খাড়া জের ই, ইয়া খাড়া জের ই, ইয়া খাড়া জের ই। বুঝা যাচ্ছিল আলহামদুলিল্লাহ। তো খাড়া জেরকে ইয়া মাদ্দার মতনই একই পরিমাণ টান দিয়ে পড়লাম আমরা। তো এটাই হচ্ছে খাড়া জের পড়ার নিয়ম। এরপর খাড়া জের থেকে একটা শব্দের মধ্যে কীরকম ব্যবহার হবে সেটা লিখে দেখা একটা একটা করে, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। যদি লেখাকে বুঝতে না পারেন, স্ক্রিনের সামনে বোর্ডের ওপরে বইয়ের যেটা কপি যেটা সেটা নকল করে এখানে তুলে দেবো, এখানে আপনারা বুঝতে পারবেন। দেখেন ই লাফি, হামজা খাড়া জের ই, লাম খাড়া যাবার লা, ফাজের ফি, ই লাফি, একবারে বানান সহ পড়ে দিচ্ছে, তাহলে বুঝে আসবে সবাই। তার হচ্ছে বিহি, বাজের বি, হা খাড়াজের হি, বিহি। তারে ইবাদিহি, আইন জের ই, বা আলিফ জাবার বা, ইবা, দাল জের দি, হা খারাজের হি, ইবাদিহি। বুঝে আসলো? তারপরে হচ্ছে রুসুলিহি, র পেশে রু, সিন পেশু, রুসু, লাম জের লি, হা খারাজের হি, রুসুলিহি। তারা যে নুরিহি, দেখেন নুন ওয়া পেশ নু, র জের রি, হা খাড়াজের হি, নুরিহি। তার ওয়াকিলিহি, ওয়াও জাবার ওয়া, কফ ইয়াজের কি, ওয়াকি, লাম জের লি, হা খাড়াজের হি, ওয়াকিলিহি। তার হাদিহি, হা খাড়া যাবার হা, জাল জের জি, হা খাড়া জের হি, হাদিহি। বিকালিমাতিহি, বিকালিমাতিহি, বাজের বি, কাফ জাবার কা, বিকা, লাম জের লি, বিকালি, মিম খাড়া যাবার মা, বিকালিমা, তাজের তি, হা খাড়া জের হি, বিকালিমাতিহি। বুঝে আসলো? তা হচ্ছেন বিআয়াতিহি। দেখেন বাজের বি, এটা আর হামজা, হামজা খাড়া যাবার আ, বি আ, ইয়া খাড়া যাবার ইয়া, বি আ ইয়া, তাজের তি, হা খাড়া জের হি, বি আয়াতিহি, বি কিতাবিহি। বাজের বি, এটা কাফ, কাফ জের কি, বিকি, তা আলিফ জাবার তা, বিকিতা, বিহি, বাজের বি, হা খাড়া জের হি, বিকিতাবিহি। তার বিয়ামিনিহি, বাজের বি, ইয়া জাবার ইয়া, বিয়া, মিম ইয়াজের মি, বিয়া মি, নুন খাড়াজের নি, নুন জের নি, হা খাড়াজের হি, বিয়ামিনিহি, বাজের বি, ইয়া জাবার ইয়া, বিয়া, মিম ইয়াজের মি, বিয়ামি, নুন জের নি, হা খাড়াজের হি, বিয়ামিনিহি। তাহলে ফিহি, ফা ইয়াজের ফি, হা খাড়াজের হি, ফিহি। তাহলে আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম। দেখেন আলিফ প্রথমে হামজা এবং আলাম, প্রথম যে দুটো অক্ষর, একটাতে খাড়া যাবার একটাতে খাড়াজের, দুটোই কিন্তু একই পরিমাণ টান দেবে। খাড়াজের কে আলিফ, খাড়াজের কে মাদ্দার মতো, খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো। তো বানান এবার পড়া বুঝে আসলে রিডিং করতে একবার বুঝতে পারবেন। দেখেন ইলাফি বিহি ইবাদিহি রুসুলিহি নূরিহি ওয়াকিলিহি হাযিহি। এখন হায়ে খারা যাবার আর আবার এই হাটে খারাজের, দুটোই একই, দুটোই মাদ্দা। হাযিহি বিকালিমাতিহি, এখানে মিমটা খাড়া যাবার আর হায়ে খাড়াজের, দুটোই একই রকম টানতে হবে। বিকালিমাতিহি, এখানে দেখেন বিআয়াতিহি, প্রথমটা খাড়া যাবার আর এটা খাড়া যাবার, এটা হচ্ছে হা খাড়াজের। বিকিতাবিহি বিয়ামিনিহি ফিহি। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে সবক বুঝে আসলো, এটাই পড়া। তাই একবার দেখেন প্রত্যেকটি অক্ষরে প্রত্যেকটি ওয়ার্ডের মধ্যে এক একটা করে দেখেন খাড়া যাবার কি আলিফ মাদ্দা কি খাড়াজের সমস্ত কিছু কিন্তু আছে কিন্তু। হ্যাঁ, যেমন খাড়াজেরটা তো সবারই সঙ্গে থাকছেই, এবার কারোর সঙ্গে আলিফ মাদ্দা যুক্ত আছে, ইয়া মাদ্দা যুক্ত আছে, খাড়া যাবার আছে, আলিফ মাদ্দা আছে। দেখেন এখানে খাড়া যাবারও আছে, খাড়াজেরও আছে, এখানে আলিফ মাদ্দা আছে, আবার খাড়াজের আছে, ইবাদিহি হলো। এখানে ইয়া মাদ্দা আছে, ওয়াকিলিহি। তারপর এই অক্ষরটা তো কটা নিয়ম আছে? দুটো নিয়ম আছে, একটা খাড়া যাবার আছে, খাড়া জের আছে একটা, একটা ইয়া মাদ্দা আছে একটা।
এখানে দেখেন বিয়ামিনিহি, এটা খাড়া জের আছে, আবার ইয়া মাদ্দা আছে, দুটোই একই পরিমাণ টানতে হবে আপনাকে। তাহলে এখানে দুটোতে খাড়া যাবার আছে, একটাতে খাড়া জের আছে, বি আয়াতিহি, বুঝে আসলো? তো আলহামদুলিল্লাহ আমাদের এটাই সবক, সকলে আমরা ভালো করে পড়বো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবং যারা পড়তে পারে না, হয়তো সময় দিতে পারছে না, তাদেরকে পড়ার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদেরই কোনো বন্ধু আছে হয়তো জানে না, সে পড়তে শিখতে চায় কিন্তু সময় পাচ্ছে না, তাদেরকে এই লিঙ্কটা দিবেন তাদের, এবং সাবস্ক্রাইব করে রাখতে বলবেন আপনি। তাহলে কী হবে, সে যেখানে বসে শুয়ে বসে উঠতে বসতে আধ ঘন্টা 15 মিনিট, আপনি 15 মিনিট বেশি ক্লাস করি না, 15 মিনিটের মধ্যে সে ইনশাআল্লাহ প্রত্যেকদিন সে আস্তে আস্তে শিখে নিতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কোরআন পড়নেওয়ালা বানিয়ে দিক, এটা আমিও দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন।